ਮਾਹੀ ਦੀਆਂ ਅੱਖਾਂ ਨਾਲ ਅੱਖਾਂ ਚਾਰ ਹੋ ਗਈਆਂ, ਉੱਥੇ ਜੰਨਤ ਤੇ ਦੇਖ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আমি বিটরুটের একটা খুবই হেলদি জুস রেসিপি শেয়ার করব। সাথে বিটরুটের আপনাদের ফেসের জন্য, স্কিনের জন্য কতটা উপকারী সেটা শেয়ার করব। তো আমি অনেক ভিডিও দেখেছি রিসেন্টলি যে বিটরুটে মানে কতটা উপকারী স্বাস্থ্যের জন্য। তো তখন থেকে আমি ভাবছিলাম যে বিটরুট আমি ট্রাই করে দেখব। তো এটা আমি খাওয়ার চেষ্টা করেছি অনেকভাবে। এটা খেতে কিছুটা গাজরের মতোই, একটু মিষ্টি। আর এটার সবচেয়ে মানে ভালো খাওয়া যায় হচ্ছে জুস বানিয়ে। তো আমি এখানে জুস বানানোর জন্য আরও কিছু হেলদি ফ্রুট এখানে ইউজ করতেছি। গাজর দিচ্ছি। গাজরও আমাদের ত্বকের জন্য খুবই ভালো। গাজর খেতে পারলে আমাদের স্কিন গ্লোয়িং হয় আগের তুলনায়। তো বিটরুট তো আপনারা জানেনই অনেক লাল, তো ডাক্তাররাও সবসময় সাজেস্ট করে যে ফ্রুটগুলা বা ভেজিটেবলগুলা হচ্ছে লাল, সেগুলা বেশি বেশি খাওয়ার জন্য। এটা আমাদের রক্ত পরিষ্কার হয়, রক্ত শূন্যতা কাটে, আর ত্বকের জন্য অবশ্যই অবশ্যই অনেক ভালো। তো আমি বিটরুটের জুস বানানোর জন্য এখানে আমি প্রথমে গাজর কেটে নিয়েছি, তারপরে বিটরুট ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি সামান্য লেবু দিব যাতে এটার টেস্টটা একটু বাড়ে। সব কিছু আমি একসাথে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, কারণ এগুলো হচ্ছে এভাবে কাঁচা খেতে মানে ভালো লাগে না, আর অনেক সময়ের প্রয়োজন। তাই আমি ব্লেন্ড করে জুস বানিয়ে খেয়ে নিচ্ছি। জুস বানিয়ে খেলে হচ্ছে সব রস ভালো করে বেরিয়ে আসে। আর এগুলো আমাদের হেলথের জন্য কতটা উপকারী সেটা আপনি বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। এটা ব্যবহারের পরে আপনি ইনস্ট্যান্টলি আপনার ফেসে বা স্কিনে রেজাল্ট দেখতে পাবেন। আর এখানে আমি আর একটু ফ্লেভার আনার জন্য আমি একটা অরেঞ্জ কেটে নিয়েছি। অরেঞ্জের খোসাটা ফেলে আমি এখানে বিটরুট আর গাজরের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। এতে হচ্ছে টেস্টটা অনেক ভালো হবে। আমি ফার্স্টে বিশ্বাসই করছিলাম না যে বিটরুট আসলে আমাদের এত হেল্পফুল। আমি যখন ফার্স্ট টাইম বিটরুটের ফেস মাস্ক বানিয়েছিলাম, আমার ইনস্ট্যান্টলি ফেসটা এতটা গ্লোয়িং হয়েছিল, আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না। এটা মাত্র 50 টাকা করে কেজি বাংলাদেশে। তো অল্প টাকায় যদি এত ভালো রেজাল্ট পাওয়া যায়, তাহলে দামি দামি ব্র্যান্ডের জিনিস আর কেন ব্যবহার করব।
তো এখানে আমি বিটরুটের জুস মানে পেস্ট বানিয়ে নিয়েছি, সবগুলা ফ্রুট হচ্ছে একসাথে ব্লেন্ড করে। তারপরে এখানে ছেঁকে নিয়েছি, ছেঁকে আমি জুসগুলো হচ্ছে খাওয়ার জন্য রেখেছি। আর যে বাকি যে পেস্টগুলো আছে ছেঁকে নেওয়ার পরে সেখানে আমি অ্যাড করেছি বেসন। বেসন আমাদের ফেসের জন্য খুবই ভালো। বিটরুট আর বেসনের মিক্সচারটা আমি এভাবে করে এটা আমি ফেসে লাগাবো। এটা কিন্তু খুবই খুবই ভালো কাজ করে ফেসে, ইনস্ট্যান্টলি গ্লো হয়ে যায় ফেসটা। এখানে আমি জুসটাও খেয়ে নিয়েও তারপরে হচ্ছে পেস্টটা আমি রেখে ইউজ করব, মানে ফ্রিজে রাখতে পারবো। আপনারা চাইলে জুসও বানিয়ে কিছুদিন রেখে খেতে পারেন, 2-3 দিন, এর চেয়ে বেশি না রাখাই ভালো। তো আমি জুস অল্প করে বানিয়েছি, খেয়ে নিয়েছি। আর পেস্টটা হচ্ছে আমি ফেসে অ্যাপ্লাই করেছি। ফার্স্টে আমি হচ্ছে আমার ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নিয়েছি। আমার ফেসে পিম্পলের প্রবলেম ছিল, তাই আমি অ্যাকনি ক্লিয়ার ফেস ওয়াশটা ব্যবহার করেছি। এদিকে আমার ফেসে মাস্কটা দেখে আমার মেয়ে বলছিল, "আমিও দিব, আমিও আম্মু সুন্দর হয়ে যাব।" তারপর আমার মেয়েকেও হালকা করে দিয়ে দিলাম। এখানে যেহেতু কেমিক্যাল নেই, তো বাচ্চাদের দিলেও কোনো সমস্যা নেই। ফেস প্যাকটা আর জুসটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কতটা গ্লোয়িং হয় আপনার স্কিন। সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে দুইবার ইউজ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।